আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমার চীনা হাঁসের বাচ্চা ফুটছে। যারা নিতে চান অনেকে কমেন্ট করে বলছেন বা অনেকে ফোন করে বলছেন যে রবিন ভাই চীনা হাঁসের বাচ্চা ফুটছেন। ভাই আমার চীনা হাঁসের বাচ্চা ফুটছে, আজকে দুই দিন বয়স। এই যে চীনা হাঁসের বাচ্চাগুলো অনেক সাদা সাদা হয়েছে, এমনকি সাদা কালা, অর্ধেক সাদা, এই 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 সাইডটা একটু কালো, অনেক সুন্দর, এই সাইডটা একটু কালো আর সব সাদা, মানে দেখতে অনেক সুন্দর। এই বাচ্চাগুলোর বয়স মাত্র দুই দিন। এখানে ছোট একটা বেস আছে, যারা ছোটোখাটো একটা খামারি করতে চান তারাও এই পুরা বেসটা নিতে পারবেন, বা যদি এখান থেকে কেউ দশ পিস নিতে চান তাও দিতে পারবো, যদি বলেন ছয় পিস নিতে চান তাও দিতে পারবো। তো আমার বাসার ঠিকানা, যে আমার বাসা আসবেন, আপনি যদি সাতপুর থেকে যে কোনো জায়গার থেকে আসেন, যে ব্রিজের গোড়া সিএনজি ওইখানে ডাইকা ডাইকা বলে যে বহরিয়া বাজার, বহরিয়া বাজার। তো সাতপুর থেকে বহরিয়া বাজার আসতে আপনার মাত্র পনেরো হইতে আঠারো মিনিট সময় লাগবে। আর পঁচিশ টাকা আপনার টাকা নিবে, পঁচিশ টাকা বহরিয়া বাজার আসতে আপনার পঁচিশ টাকা নেবে। আর বহরিয়া বাজার থেকে আমাদের গ্রামের যে গ্রামে আসবেন, এই আমাদের গ্রামের নাম হলো শ্রীরামপুর মন্তাশের দোকান, আর না হলে বলবেন যে কামরুল বিয়ার বাড়ি মসজিদ, কামরুল বিয়া বাড়ি মসজিদ। তো বহরিয়া বাজার থেকে যদি কামরুল বিয়া বাড়ি মসজিদ বা মন্তাশের দোকানের কাছে যদি আসতে আপনি যদি হাইটে আসেন তাহলে এখানে যাইবে আপনার চার মিনিট, আর যদি রিক্সা আসেন তাহলে যাইবে দেড় মিনিট। তো রিক্সাওয়ালা আপনার কাছ থেকে পনেরো টাকা নেবে অথবা বিশ টাকা নেবে। যদি রিক্সাওয়ালার বলেন যে ভাই আমি চাষী রবিনের বাসায় যাম, আঙ্গুল তুলে দেখা দিব, বা এই যে এখানে আপনি কামরুল বিয়া মসজিদের কাছে বা মন্তাশের দোকানের কাছে আইসা যদি বলেন যে আমি রবিন ভাইয়ের বাসায় যাব, সবাই আমার বাসায় আপনারা দেখা দিব যে আসার জন্য। তো যারা নিতে আগ্রহী অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার ডেসক্রিপশনের নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে আপনি আমার সাথে কথা বলতে পারবেন। আর যদি এখান থেকে যদি না বুঝেন, যারা অনেক লোক আছে যে ডেসক্রিপশন কী জিনিস যে বুঝে না যে এখানে নাম্বার আছে কিনা, তাহলে শুধু ইউটিউবে একটা নাম লিখবেন চাষী রবিনের বাসা, চাষী রবিনের বাসা, এটা যদি লেখেন ইংলিশ ইংরেজি বাংলা দিলেও হবে বা শুধু বাংলা দিলেও হবে। এটা দিলে আমার বাড়ির ঠিকানা সব পাবেন বা ফোন নাম্বার পাবেন, আপনি ওখান থেকে আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন বা হাঁসের বাচ্চাগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।